আজকাল আপনারা কমেন্টে লিখেন আমি নাকি আগের মতো আপনাদের আপুকে সারপ্রাইজ দেই না।
আমার ভাঙা বুকে।
এটা আপনাদের একদমই ভুল ধারণা। আজকে তাই প্ল্যান করলাম সারপ্রাইজ না, আপনাদের আপুকে সারপ্রাইজের কাছে নিয়ে যাব। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
গাইস, সোহাকে আজকে ভয় দেখাবো আর ওকে আজকে সারপ্রাইজ দিতে নিয়ে যাব, দেখি ওর রিঅ্যাকশন।
ভয় পেয়ে উল্টে দিয়েছে।
ভয় পাও নাই?
না, দিনের বেলা কিসের ভয়?
আচ্ছা, আজকে তোমাকে সারপ্রাইজ দিতে নিয়ে যাবো, চলো রেডি হও তাড়াতাড়ি।
কোথায় নিয়ে যাওয়া?
সবাই এখন কমেন্ট করে বলে সোহা আপুকে নাদিম ভাই আগের মতো সারপ্রাইজ দেয় না, আপনাদের ভিডিও ভালো লাগে না, তাই আজকে সারপ্রাইজের কাছে বউকে নিয়ে যাব।
ভালো লাগবে কি করে? তুমি
সারপ্রাইজ নিয়ে আসি নাই, কিন্তু বউকে নিয়ে যাব সারপ্রাইজের কাছে। রেডি হয়ে যাও জলদি করে।
পুরাতন হয়ে গেছে বলে ভালোবাসা না।
যাবে না?
হাওয়া যাও, কি সারপ্রাইজ দিবা?
যাবে। চলো চলো চলো, রেডি হও, রেডি হও। অবশেষে অনেকদিন পর বউকে নিয়ে যাচ্ছি সারপ্রাইজের কাছে।
অনেক দিন না, অনেক মাস পর। বলো তো কবে কি কিনে দিছিলা?
সারপ্রাইজের কাছে নিয়ে যাচ্ছে আজকে, চলো।
চলো চলো।
সারপ্রাইজ দেওয়ার জন্য আপনাদের আপুকে নিয়ে এসেছি টেরি বাজার আলপনা প্লাস। চট্টগ্রামের টেরি বাজার চেনে না এমন মানুষ খুবই কম। তো আপনাদের আপুকে যে সারপ্রাইজটা দিতে আমি নিয়ে আসছি সেই শপটাতে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। অ্যান্ড এটা কিন্তু একদম মেইন রোডের সাথেই। সো মূলত আজকে আপনাদের আপুকে এই শপে নিয়ে এসেছি ব্যাগ সারপ্রাইজ দেওয়ার জন্য। বলতে গেলে এটা একটা পুরোটা ব্যাগের জগৎ, এখানে না এমন কোনো ব্যাগ আমার মনে হয় আছে। এইটা ছিল ওনাদের ফার্স্ট ফ্লোর অ্যান্ড ওনাদের আরেকটা ফ্লোর আছে যেখানে অসংখ্য ব্যাগের কালেকশন রয়েছে। চলুন আমরা এক নজর ওইখান থেকে ঘুরে আসি।
গাইস, আমরা চলে এসেছি হচ্ছে টেরি বাজারে bag unlimited Alpana plus. And এদের এত সুন্দর ব্যাগের কালেকশন, কি বলবো, মাশাআল্লাহ।
এই যে
দেখেন সবগুলা ব্যাগ কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা এন্ড সব কোয়ালিটি ফুল, একটার চেয়ে একটা জোস।
কত সুন্দর,
জাস্ট একবার দেখুন কি অসাধারণ ব্যাগগুলো। এন্ড এদিকে দেখাও, পুরা দোকানে ব্যাগ, ব্যাগ আর ব্যাগ। শুধু লেডিস ব্যাগ না, এখানে বাচ্চাদের, এরপর আপনার জেন্টস, বয়স্কদের, মানে সব ক্যাটাগরির লোকদের ব্যাগ আছে এখানে।
চলুন এক নজরে ওনাদের কিছু ব্যাগের কালেকশন দেখে নিই, কারণ সব ব্যাগ দেখানো সম্ভব না। এত এত ব্যাগ রয়েছে যেটা আমি একটা ব্লগে কভার করতে পারবো না। ট্রাস্ট মি গাইস, মনে হচ্ছে আপনার যেই ব্যাগটা প্রয়োজন অনলাইনে দেখেছেন বা কোথাও দেখেছেন, এই শপে আসলে আপনি পেয়ে যাবেন, একদম আমি 100% নিশ্চিত। যদি নাও পান তাহলে ওনাদেরকে যদি বলেন অবশ্যই ওনারা আপনাদের এই ব্যাগটা কালেকশন করে দিবে। অ্যান্ড আমি মনে করি এখানে নাই এমন কোনো ব্যাগ আছে মনে হয় না, অনেক অনেক কালেকশন, আপনি দেখে শেষ করতে পারবেন না। অ্যান্ড আমার পক্ষে সম্ভব হচ্ছে না প্রত্যেকটা ব্যাগ দেখানো।
কি কেমন লাগতেছে?
খুব ভালো। এগুলো কিন্তু ক্রিসবেলা ব্র্যান্ডের ব্যাগ, খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে যা আছে সব ক্রিসবেলা ব্র্যান্ডের কালেকশন।
এটা দেখি,
এন্ড এই ব্যাগটা দেখো, জাস্ট অ্যামেজিং।
ওয়াও, অসাধারণ।
স্টাইল করার জন্য বেস্ট ব্যাগগুলা।
এটা এই কালারটাও কিন্তু জোস, অসাধারণ কিন্তু, একটাতে একটা কালার।
দেখি, এটাও কিন্তু অনেক সুন্দর না? ভালো লাগতেছে না?
আমার একটা বিষয় ভালো লাগছে যে একই ছাদের নিচে আপনি সবকিছু পেয়ে যাবেন। আপনার বাচ্চার জন্য, মায়ের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, বন্ধুর জন্য, যার জন্য মন চায় তার জন্য নিতে পারবেন। জাস্ট আপনারা ব্যাগ আনলিমিটেড, আলপনা প্লাস, টেরি বাজার চলে আসলেই হয়ে যাচ্ছে। একই ছাদের নিচে আপনার পছন্দ অনুযায়ী যা মন চাই তা পেয়ে যাচ্ছেন। ব্যাগের জগতে এই ব্যাগ আনলিমিটেড, আলপনা প্লাস, টেরি বাজারের one of the best shop আমার কাছে। আর এত বড় শপ মনে হয় না পুরো টেরি বাজার আর কোথাও আছে। ব্যাগ মানেই কিন্তু হচ্ছে ব্যাগ আনলিমিটেড, আলপনা প্লাস, টেরি বাজার, চট্টগ্রাম, মনে রাখবেন। এই যে ওনাদের কার্ড, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভালোভাবে, আপনারা যারা চিনতে পারবেন না তারা এই অ্যাড্রেসে চলে যাবেন। ও হ্যাঁ গাইস, আরেকটা বিষয় বলার জন্য ভুলে গেছি, ওনাদের কিন্তু পেজ রয়েছে, পেজ লিঙ্ক আমাদের এই ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। অ্যান্ড আপনারা চাইলে অনলাইনেও ব্যাগ অর্ডার করতে পারবেন। অ্যান্ড কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ করা হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি কোয়ালিটি একদম 100% পাবেন। তো চট্টগ্রামের বাইরে যারা আছেন আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে দিতে পারেন। অ্যান্ড আমাদের কথা অবশ্যই বলবেন, তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবেন। বাট ওনাদের কিন্তু ফিক্সড প্রাইস, তারপরে আমার অডিয়েন্সের জন্য 100% ডিসকাউন্ট দিবে। আমাদের কথা অবশ্যই অবশ্যই বলবেন যে নাদিম সোহার ভিডিও দেখে এসেছি, তাহলে একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আশা করছি এই ভিডিওটা ব্যাগ লাভারদের জন্য অনেক বেশি উপকৃত হবে আজকে।